আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে প্যানাসোনিকের সবচেয়ে শক্তিশালী মিক্সার গ্রাইন্ডারগুলো সম্পর্কে পরিচয় করে দেবো। আজকে আমরা অনেক কয়টা panasonic মডেলের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো প্রথমত আমরা 2000 ওয়াটের একটা panasonic মিক্সার গ্রাইন্ডারটা আপনাদের কাছে শো করছি। তো এটা সম্পর্কে বিস্তারিত জানবো এবং আরও যে আমাদের মডেলগুলো আছে এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বিস্তারিত ধারণা দিতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো প্যানাসোনিকের অনেকগুলো শক্তিশালী মিক্সার গ্রাইন্ডার রাখছেন আজকে, তো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করবেন।
ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আসলে যারা একটা ভালো কোয়ালিটির ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, বিশেষ করে আপনার বাসা বাড়িতে কিংবা রেস্টুরেন্টে কিংবা আপনার কোনো কমার্শিয়াল কাজের জন্য আপনারা যারা একটা ভালো কোয়ালিটির ব্লেন্ডার অথবা মিক্সার গ্রাইন্ডার নিতে চান, যেমন আপনার মশলা বাটাবাটি করার জন্য, মশলা গুঁড়া করার জন্য কিংবা ফলের জুস করার জন্য, তো যদি কেউ ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আসলে প্যানাসোনিকের আমরা সব মডেলের সব আইটেমের প্রোডাক্ট সেল করি। তো ভিউয়ার্স, এখানে আমরা আসলে আপনাদেরকে যে কয়টা মিক্সার গ্রাইন্ডার দেখাবো সেগুলা কিন্তু কোনোটা আছে যার কম বেশি, কোনোটা আছে ওয়াট কম বেশি। তো প্রত্যেকটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। আর এখানে আমরা আসলে যে প্রোডাক্টটা এখন এখানে খুলে রেখেছি এটা হচ্ছে প্যানাসোনিকের মুন স্টার মডেলের মুন স্টার MX-AE475 মডেলের মিক্সার গ্রাইন্ডার। এটা হচ্ছে 4 বাটির এবং এটার পাওয়ার হচ্ছে ম্যাক্সিমাম মোটর লকেজ ওয়াটেজ 2000 ওয়াট। আমি প্রথমে আপনাদেরকে একটি মিক্সার এটার বক্সটা দেখাচ্ছি। দেখেন আপনারা, panasonic মডেলের MX-AE475, এটা হচ্ছে এটার model number, super mixer grinder Moonstar, মানে দানব। অর্থাৎ আপনি এইটাতে দিতে পারবেন না কিংবা হবে না এমন কিছু নাই। আপনার বাসা বাড়িতেও যেসব আইটেম করেন সেগুলো তো কিছুই না, আপনি যদি হোটেলে রেস্টুরেন্টে আইটেম করতে চান একদম মানে এটার উপরে আর কোনো মিক্সার গ্রাইন্ডার নাই,
মানে একটা কিনলে মানে সংসারের যত কিছু আপনার করার দরকার, ঘোরা করার সব সব
একেবারে সব করতে পারবেন এবং কি এটা ব্যবহার করতে পারবেন আপনি বছরের পর বছর।
বছরের বাদ বছর।
একটা কেনা মানে আপনার বাসা বাড়ির জন্য আপনি যেমন একটা ধরেন অ্যাসেট কিনা, অর্থাৎ এটা কেনার পরে আপনাকে আসলে আর অন্য কোনোটার দিকে কখন মানে সমস্যা হবে না কিংবা নষ্ট হবে অন্য কোনোটা কিনতে হবে এমন আর চিন্তা করা যাবে না।
জি,
তো এখানে যেটা দেখছেন এটা দেখেন পাওয়ারফুল 2000 ওয়াট, এটা হচ্ছে পাওয়ারফুল 2000 মোটর ওয়াট এবং 100% কপার মোটর। দেখেন লেখা আছে 100%, একেবারে 100% পিওর কপার কয়েল এটার।
আর এখানে দেখেন এটার আরপিএম, এই যাবৎকালের আপনার যত মিক্সার গ্রাইন্ডার আছে সবগুলা থেকে সবচাইতে বেশি এটা হচ্ছে 23,000 আরপিএম এর, 23,000 আরপিএম। আর এটাতে আদার্স যে ডেসক্রিপশনগুলো আছে এগুলো একটু সহজে দেখে নেন। এটার যে আপনার ছোট বাটিটা আছে সেটার সাথে আপনাদেরকে কোম্পানি উইথ 3 লিডস, অর্থাৎ 3 ধরনের লিড দিবে, 3 ধরনের ঢাকনা দিবে। তো যেটা হচ্ছে আপনারা যখন এটা ছোট বাটিটায় আপনারা এক এক আইটেম এক এক রকম করবেন, তখন কিন্তু এই লিডগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা ম্যানুয়াল বুকে সম্পূর্ণ সুন্দরভাবে দেওয়া আছে যে কোন আইটেমের জন্য কোন লিডটা আপনারা ব্যবহার করবেন। SS 304 grade ব্যবহার করা হয়েছে। আর আসলে panasonic সম্পর্কে খুব বেশি কিছু বলার প্রয়োজন নাই, যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড এবং ওদের কোয়ালিটি ওরা ওভাবেই করে যে আপনি একটা জিনিস কিনবেন যেন এটা আপনি ব্যবহার করতে পারেন এবং এটার কাজটা যেন আপনি একেবারে অ্যাকুরেট পান, সেই জন্য ওরা করে। তো এটা আসলে দেখানোর কিছু নাই। আমি এখন এটার যে জারগুলো আছে এবং ঢাকনাগুলো আছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ছোট লিড, ছোট জারটা। আর এটার সাথে যেটা বলছি আপনারা 3 ধরনের লিড দিয়ে দিয়েছে কোম্পানি। আপনি যদি চাটনি করতে চান আপনি এক ধরনের লিড ব্যবহার করবেন, আপনি যদি এটাতে ছোট কোনো ড্রাই আইটেম করতে চান আপনি আরেক ধরনের লিড ব্যবহার করবেন, এবং আপনি যদি এটাতে একেবারে ভিজা কোনো মশলা করতে চান আপনি আরেক ধরনের লিড ব্যবহার করবেন। এখানে দেখেন একটু দেওয়া আছে যে স্পাইসি গ্রাইন্ডারের জন্য আপনাকে এই লিডটা ব্যবহার করতে হবে, চাটনির জন্য আপনাকে এই লিডটা ব্যবহার করতে হবে। আর যদি আপনি ধরেন চালের গুঁড়া করেন কিংবা নারিকেল বাটা এগুলা করেন তখন আপনাকে এই লিডটা ব্যবহার করতে হবে। এতে করে যাইয়া আপনার আসলে ফিনিশিংটা অ্যাকুরেট পাবেন। এরপরে দুইটা মাঝারো জার দেওয়া আছে এসএসের, এবং দুইটারই কিন্তু লিড আলাদা আলাদা। আর এরপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে একটা জুসের জার, এটা জুসের জার এবং এটার সাথে একটা ছাঁকনি দেওয়া আছে। আপনি চাকনিটা কখন ব্যবহার করবেন? যখন আপনি আঁশ জাতীয় ফল আপনি জুস করবেন, যেমন ধরুন আনারস, এটা একটা আঁশ জাতীয় ফল। তো এই টাইপের ফল যখন আপনি জুস করবেন তখন আপনি এই ছাঁকনিটা ব্যবহার করবেন। আবার ছাঁকনি ছাড়াও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, যেমন ধরেন আপনি যদি পেঁপে জুস করেন আপনার কিন্তু তখন সেক্ষেত্রে ছাঁকনি লাগবে না। আর তাহলে আমরা টোটাল এখানে 4টা জার পাচ্ছি এবং লিড পাচ্ছি
6টা, মানে দুইটা বেশি আর কি।
ছয়টা লিড পাচ্ছি, দুইটা বেশি। হ্যাঁ, এখন দেখেন এটাতে কিন্তু আপনার 1 2 3, তিনটা স্পিড কন্ট্রোল দেওয়া আছে। এগুলো হচ্ছে ডিরেক্ট স্পিড 1 2 3, এবং একটা দেওয়া আছে পালস। আপনি যখন পালসটা ধরবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ,
পালসটা তো হাই স্পিডে চলবে না?
পালসটা চলবে হাই স্পিডে।
আচ্ছা,
জি, এখন আমি আপনাদেরকে একটু সেটিংসের আগে একটু পিছনেরটা দেখাচ্ছি। আপনারা দেখেন এখানে লেখা আছে Panasonic super mixer grinder model number MX-AE475, এবং এটার 750 ওয়াট মোটর লোড নিয়ে চলবে।
এটার টোটাল মোটরের ক্যাপাসিটি হচ্ছে 2000 ওয়াট, কিন্তু যখন এটা আপনারা চালাবেন তখন 750 ওয়াট বিদ্যুৎ খরচ হবে, অর্থাৎ 750 ওয়াট মোটর লোড নিয়ে চলবে। Maximum motor lockage wattage 2000 watt.
এটা অনেকে ভাই বিভ্রান্ত হয় যে 2000 ওয়াট আবার 750 ওয়াট, এটা একটু
এটা মোটরটার ক্যাপাসিটি হচ্ছে 2000 ওয়াটের মোটর ক্যাপাসিটি, কিন্তু মোটরটা যখন আপনার চলবে তখন সে 750 ওয়াট বিদ্যুৎ লোড নেবে, অর্থাৎ ইলেকট্রিসিটি খরচ হবে আপনার 750 ওয়াটের।
750 ওয়াট,
জি, আর আমি প্রথমে বলেছি এটা কিন্তু 23,000 RPM এর, 23,000 RPM।
23,000 RPM।
তো এখন দেখেন আমি কিন্তু এখানে এটার ইলেকট্রিসিটি লাইন দিয়েছি, এটার ইলেকট্রিসিটি লাইন দিয়েছি, কিন্তু এটা কিন্তু চলতেছে না। এটা কিন্তু আমি এখন সুইচ টিপ দিলাম, কিন্তু এটা চলতেছে না। তো এটাতে আসলে আপনাদেরকে একটু সিস্টেমটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা দেখেন এখানে কিন্তু একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, মোটরের এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে এবং প্রত্যেকটা জারের এই যে বাকি যে চারটা জার আছে প্রত্যেকটা জারের এখানে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন। তো এই যে দেখেন অ্যারো চিহ্ন টু অ্যারো চিহ্ন বরাবর আমি বসালাম, অ্যারো চিহ্ন টু অ্যারো চিহ্ন বরাবর বসালাম। বসানোর পরে আপনাকে একটু বাম দিকে ঘোরাতে হবে, এই যে স্ট্রেট চিহ্ন বরাবর নিয়ে আসতে হবে এবং স্ট্রেট চিহ্ন বরাবর যখন নিয়ে আসবেন তখন কিন্তু ক্লিক করে একটা শব্দ হবে এবং তার অর্থ হলো যে মোটরটা লক হয়ে গেছে। এই যে দেখেন আমি এখন এটা সহ উঠাই, তো মোটরটা লক হয়ে গেছে। এখন আমি সুইচ টিপ দিচ্ছি, কিন্তু এখনও চলতেছে না, এখনও চলবে না, কারণ এটাতে ডাবল সেফটি লক আছে, ডাবল সেফটি লক। এখন আমি এখান থেকে যে কোনো একটা জার, যেমন এই ছোটোটার জার হচ্ছে এই তিনটা, তা আমি এখান থেকে যে কোনো একটা জার এখানে আমি বসাতে হবে। দেখেন আমি কিন্তু এখানে আগে সুইচ দিয়ে রাখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বসাবো, এখন আপনাকে ঢাকনাটা প্রেস করতে হবে, দেখেন, এবং ঢাকনা ওপেন সিস্টেম হচ্ছে এটা। তো যতক্ষণ পর্যন্ত আপনি ঢাকনাটা সেটিং না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার জারটা রান হবে না।
আচ্ছা,
প্রত্যেকটা জারের কিন্তু সিস্টেম সেম। তো আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি যে এটা সেটিংস সম্পর্কে। মানে যে আপনারা যখন কিনবেন তখন আপনাদেরকে এটা বারবার আর বোঝানোর প্রয়োজন হবে না, আপনারা একসাথে পুরা সেটিংসটা এখনই বুঝে নিলেন।
তো রাজীব ভাই তাহলে তো আমরা এটা সম্পর্কে আমাদের কাস্টমারকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। তো এরপরে যে আমাদের যে প্রোডাক্টগুলো এগুলোর প্রাইস বলবেন এবং এগুলোর কোয়ালিটি তো প্রাইস সেম, জাস্ট খালি ওয়াট আর হলো জাগ আর কি আলাদা,
হ্যাঁ মেহেদী ভাই, প্রত্যেকটা Panasonic এখানে আপনারা যে কয়টা মিক্সার গ্রাইন্ডার দেখছেন প্রত্যেকটারই কিন্তু মানে শুধু ওয়াট এবং জার কম বেশি, কিন্তু প্রত্যেকটাই কপার কয়েল, প্রত্যেকটাই SS 304 গ্রেডের স্টিল এবং প্রত্যেকটার কোয়ালিটি সেম, প্রত্যেকটার কোয়ালিটি সেম।
কোয়ালিটি সেম। আচ্ছা, তাহলে এটার প্রাইস?
তো এবং প্রত্যেকটারও কিন্তু সেটিং সিস্টেম সেম। আমি একটু আগে যে সেটিংটা দেখিয়েছি প্রত্যেকটা সেটিং সিস্টেম সেম।
জি
তো আমি প্রথমে এটার প্রাইসটা বলে দিচ্ছি।
আমরা কিন্তু একেবারেই একেবারেই চিপ রেটে বিক্রি করি, যেহেতু এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। তো সেই সুবাদে যদি কাস্টমার আমাদেরকে নিতে চান, আপনারা একেবারেই চিপ রেটে পাবেন আমাদের কাছ থেকে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে অনলি 13,800 টাকা।
অনলি 13,800 টাকা।
13,800 টাকা, MX-AE475, only 13,800 টাকা।
MXA475, 13,800 টাকা। আচ্ছা,
জি, আমি একটু বক্সটা একটু দেখান এখানে। MX-AE475 Moonstar model, Moonstar, এটা প্রাইস হচ্ছে 13,800 টাকা।
13,800 টাকা।
এবং এই পাশে এটা একটু এই পাশ করে ঘোরানো আছে, এটার মডেল হচ্ছে MX-AE375, এটা হচ্ছে 3 জারের, 3 জারের।
3 জারের
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা।
এটা হচ্ছে সেম 2000 ওয়াট, সেম RPM, 23,000 RPM, এবং সব কিছুই সেম, শুধু এটাতে আপনারা তিনটা জার পাবেন, এসএসের তিনটা জার পাবেন। এটা হচ্ছে 11,500 টাকা,
জি, এছাড়াও আপনারা এই মডেলের ভিডিওটা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, এটার বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন। জি, আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া আছে, এখানে এই যে MX-AC560 model, MX-AC560 model, এটা হচ্ছে 1000 ওয়াটের, 1000 ওয়াটের। এটা জার হচ্ছে আপনি পাবেন 5টা জার, 4টা এসএসএল জার এবং একটা জুসার জার, আপনার এটা ছাঁকনি সহ।
5000 ছাকনি সহ।
তো এটার প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা।
আচ্ছা, তাহলে MX-AC560 এটার কিন্তু বিস্তারিত video আমাদের আছে, এটার video আপনারা আই বাটনে পাবেন, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
জি, তারপরে মেহেদি ভাই এখানে যেটা দেওয়া আছে MX-AB425 model, এটা হচ্ছে 1500 ওয়াটের, এটা হচ্ছে চার জার, তিনটা এসএসের জার এবং একটা জুসার জার, জুসার জার। এটার প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা,
জি, আর তারপরে আপনারা দেখেন এখানে আরও কিছু মডেল আছে, যেমন এখানে MX-GE3750 model, দেখেন এটা কিন্তু হচ্ছে 1200 ওয়াটের, এটা 1200 ওয়াটের তিন জার, তিন জার।
1200 ওয়াটের, 3000,
এটার প্রাইস হচ্ছে 9200 টাকা, 9200 টাকা।
9200 টাকা,
তারপরে দেখেন MX-AC300, এটা তিন জারের, দুইটা এসএসের জার এবং একটা জুসার জার, এটা হচ্ছে 1000 ওয়াটের, 1000 ওয়াটের।
1000 ওয়াট,
তো এটার প্রাইস হচ্ছে আপনার 8800 টাকা, 8800 টাকা।
8800 টাকা,
তারপরে ওখানে PHILIPS আছে চার্জার 1000 ওয়াট, যদি আপনারা কেউ PHILIPS নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এখানে দেখেন MX-AC460 model আছে, এটা হচ্ছে 1000 ওয়াটের চার্জার, তো এটার প্রাইস হচ্ছে 11,200 টাকা। এবং এদিকে আছে MX-GC350 model, এটা হচ্ছে 900 ওয়াটের, হোয়াইট কালার, হোয়াইট কালার 900 ওয়াটের।
11,200 টাকা। হোয়াইট কালার না? আচ্ছা, 900 ওয়াটের,
জি, তো এটার প্রাইস হচ্ছে আপনার 8800 টাকা।
8800 টাকা।
জি,
এটার দাম করবেন?
এইদিকে দেখেন, এইদিকে অনেক ইউনিক একটা প্রোডাক্ট আছে যেটা আমাদের দেশে আসলে খুব একটা পরিচিত না। এটা হচ্ছে টিফাল ব্র্যান্ড, ফ্রান্সের কোম্পানি,
এটার কয়েল কি?
পিওর কপার কয়েল। এবং এটাও কিন্তু ওই যে মোটর লকেজ, এটাও কিন্তু আপনার লোডেড পাওয়ার 750 ওয়াট। আমি একটু আগে আপনাদেরকে যে panasonic এটা দেখিয়েছি 2000 ওয়াট মোটর লকেজ এবং 750 ওয়াট লোডেড পাওয়ার। তো এটা হচ্ছে 750 watt loaded power, loaded power continue 30 minute আপনারা এটা একটানা চালাতে পারবেন।
Loaded power.
5 years motor warranty. Tefal brand, যারা ইউরোপে কিংবা মিডল ইস্টে থাকেন ওনারা অবশ্যই এই ব্র্যান্ডটা সম্পর্কে জানেন। তো এটার প্রায় এটা হচ্ছে 4 জারের, 3টা এসএসের জার এবং একটা জুসার জার।
আচ্ছা,
এটাতে আপনারা আসলে একেবারে হলুদ থেকে শুরু করে আস্ত হলুদ, শুকনো হলুদ থেকে শুরু করে যত ধরনের শুকনা মশলা আছে, যত ধরনের ভিজা মশলা আছে, চাল গুঁড়া আছে, মানে জুস করা সব করতে পারবেন। করতে পারবেন না আসলে এই ব্লেন্ডারটা এমন কিছু নাই। এটা এত পাওয়ারফুল একটা মোটর, যেহেতু এটা লোডেড পাওয়ার 750 ওয়াটের। তো 4 বাটের টিফাল ব্র্যান্ডের এটার প্রাইস হচ্ছে অনলি 10,200 টাকা, অনলি 10,200 টাকা।
10,200 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রত্যেকটার প্রাইস জানলেন। তো আপনারা কিন্তু এই অরিজিনাল panasonic ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। আমাদের হিউজ প্রোডাক্ট আছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এই প্রোডাক্টগুলো। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
মেহেদি ভাই, যদি আমাদের স্টোরে এসে কেউ দেখে নিতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্স আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। প্রয়োজনে আপনারা ফোন করে আমাদের সাথে লোকেশনটা আরও ভালোভাবে জেনে আপনারা আসতে পারেন। আমাদের এটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, সেটা হোক ঢাকার ভিতরে কিংবা ঢাকার বাহিরে, অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং প্রোডাক্টটা আপনারা পেমেন্ট করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এবং ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেখানে হোক প্রোডাক্টটা কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, একদম হোম ডেলিভারি।
আচ্ছা,
তো প্রোডাক্টটা নেওয়ার সময় আপনাদের ডেলিভারি ম্যানকে বাকি পেমেন্টটা দিয়ে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার মডেলের মিক্সার গ্রাইন্ডারগুলো আমাদের কাস্টমারদের দেখানোর জন্য। তো আপনাদের বাজেট অনুযায়ী যার যেটা চয়েস পছন্দ সেটাই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। তো সবাই দ্রুত পারচেস করবেন আমাদের স্টোর থেকে, ইনশাল্লাহ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। তো রাজীব ভাই, এগুলোর সাথে কি ওয়ারেন্টি থাকছে তো না?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি পাবেন এবং ওয়ারেন্টি কার্ড সহ আমরা দিয়ে দিব।
ধন্যবাদ রাজীব ভাই। আপনাদের কিন্তু একদম সাপোর্ট পাবেন আমাদের থেকে, এটার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের থেকে একদম ভালো একটা সাপোর্ট পাবেন আপনারা। তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আবার নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।